ওয়াতাওয়াসাউ বিস-সবর, এবং কি মানুষকে ধৈর্যের উপদেশ দিতে হবে। ধৈর্য এমন জিনিস, ধৈর্য মানুষকে সফলতার উচ্চ শিখরে পৌঁছে দেয়। ধৈর্য, প্রত্যেক কাজে ধৈর্যের প্রয়োজন, যেখানে ধৈর্য নেই সেখানে সফলতা নেই। সুতরাং আল্লাহ তাআলা বলছেন ওয়াতাওয়াসাউ বিস-সবর, মানে ধৈর্যের কথা বলেছেন। আল্লাহ তাআলা মানুষকে ধৈর্যের উপদেশ দিতে বলেছেন, যেখানে ধৈর্য মানুষের সফলতা নির্ধারণ করে, ধৈর্য মানুষের পরকালকে সুন্দর করে, ধৈর্য মানুষের দুনিয়া ভিত্তিক জীবনকে প্রফুল্লময়ী করে, ধৈর্য মানুষের আখেরাতময়ী জীবনকে প্রফুল্লময়ী করে, সন্তুষ্টময়ী করে, আনন্দদায়ক করে, চিরস্থায়ী করে। ধৈর্য এমন এক জিনিস যা মানুষের জীবনকে উচ্চ শিখরে নিয়ে যায়। ধৈর্য ছাড়া মানুষ সফলতার মুখ দেখতে পায় না, সেটা হোক দুনিয়া কিংবা আখেরাত। এখন কিছু সময়ের জন্য আল্লাহ তাআলা তাকে বিপদ নামক পরীক্ষা দিয়ে নিমজ্জিত করেছেন, পরীক্ষা নিয়েছেন, সেহেতু সে ভেঙে না পড়ে যদি ধৈর্য ধরে, তাহলে এর ফলে সে যেমনভাবে নেক দ্বারা তার জীবন বদলে যেতে পারে, ঠিক তেমনভাবে পরবর্তী সফলতাটা তার আগের চেয়ে আরও দ্বিগুণভাবে প্রফুল্লময়ী হতে পারে। সেহেতু ধৈর্য এমন এক জিনিস যা আল্লাহ তাআলা বিভিন্ন কোরআনের বিভিন্ন কোরআন মাজিদের বিভিন্ন জায়গায় বলেছেন ধৈর্যের কথা। ধৈর্য মানুষকে আল্লাহর সাথে সম্পর্ক গাঢ় করতে শেখায়, ধৈর্য মানুষকে আল্লাহর সাথে সম্পৃক্ত করতে শেখায়, ধৈর্য মানুষকে আল্লাহর সাথে সম্পর্ক করতে শেখায়, ধৈর্য মানুষকে আল্লাহর সাথে সম্পর্ক গড়তে শেখায়, ধৈর্য মানুষকে ভালো কিছু পেতে শেখায়। সেহেতু আল্লাহ তাআলা ওয়াতাওয়াসাউ বিস-সবর, সবরকে, ধৈর্যকে আঁকড়ে ধরার আদেশ করেছেন বিভিন্ন আয়াতের মধ্যে। সেহেতু আমাদেরকে ধৈর্যশীল হতে হবে।